বিরোধী দলনেতা আমি, আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই।
যারা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে আমি সম্মান জানিয়ে বলছি যে সংগঠন ভোট জেতার কাজে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাগে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী বনাম সুকান্ত মজুমদারের মধ্যে যা চলছে তাতে আর যাই হোক বিজেপির কেউ খুশি হবেন না। বিরোধী দলনেতা এবং বিজেপির রাজ্য সভাপতি যেভাবে প্রকাশ্যেই ভোটের হারের দায় নিয়ে দায় ঠেলাঠেলি শুরু করেছেন, তাতে বিজেপির সমর্থক কর্মীরা যেমন হতাশ, ঠিক তেমনই তার উল্টো দিকে শাসক দল তৃণমূল কিন্তু খুবই খুশি। তাদের খুশি হওয়ারই কথা, কেননা মরার ওপর নিজে নিজেই খাড়ার ঘা পড়ছে, তৃণমূলকে তো কিছুই করতে হচ্ছে না। এমনটা যতদিন পশ্চিমবঙ্গ বিজেপিতে চলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তো ততই মঙ্গল। দু বছর পরেই বিধানসভা ভোট, তার আগে বেশ কয়েক মাস যদি বিজেপির মধ্যে এই মতভেদের লড়াই চলতে থাকে তাহলে তো সোনায় সোহাগা। কেননা যেভাবে বিজেপি লোকসভা ভোটের আগে মাথাচাড়া দিয়ে উঠেছিল, আরও স্পষ্ট করে বলা ভালো, শুভেন্দু অধিকারী যেভাবে মমতা অভিষেকের পেছনে লেগেছিলেন, সেটা তো আর হবে না। কিন্তু প্রশ্ন উঠছে যে বিজেপির শীর্ষ নেতারা কি এটা বুঝতে পারছেন না? শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদারদের কি মাথায় ঢুকছে না? এর থেকেও যেটা বড় প্রশ্ন যে রাজ্যের দুই শীর্ষ নেতার মধ্যে এমন লড়াইয়ের মাঝে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বই বা কী করছে? গতকাল সায়েন্স সিটির অনুষ্ঠানে তো বিজেপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাও তো হাজির ছিলেন, তারাও কি শুভেন্দু সুকান্তদের কিছু বলেননি? প্রকাশ্যেই যেভাবে ভোটের হার নিয়ে দুই শীর্ষ নেতা দায় ঠেলাঠেলি করছেন, এমন তো রাজনীতির শিশুরাও করে না। তাহলে কি দুই নেতারই রাজনৈতিক অপরিপক্কতা রয়েছে, নাকি এর পেছনে বড় কোনো কারণ বা রহস্য রয়েছে? শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের এমন বাকযুদ্ধের পর অনেকে এটাও বলতে শুরু করেছেন যে আসলে এই কারণেই বিজেপি হেরেছে। বিজেপির মধ্যে আদি বনাম নব্যর যে পুরনো লড়াই, সেই লড়াইটা এখনও রয়ে গেছে। শুধু দিলীপ ঘোষের জায়গায় সুকান্ত মজুমদার হয়ে গেছে। দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারীর বিজেপিতে যে পুরনো লড়াই, সেই লড়াইটাই এখন যেন সুকান্ত আর শুভেন্দুর মধ্যে শুরু হয়ে গেছে। অথচ দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দুর দড়ি টানাটানির সময় সুকান্ত মজুমদারকে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল। তারা জুটি বেঁধে দিলীপ ঘোষের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অভিযোগ জানাতেও শুরু করেছিলেন, যার ফলে দিলীপ ঘোষ একা পড়ে যায় এবং বিজেপিতে কোণঠাসা হয়ে যায়। কিন্তু লোকসভা ভোটে বিজেপি মুখ থুবড়ে পড়তেই যেটা দেখা যাচ্ছে যে সুকান্ত মজুমদার এখন দিলীপ ঘোষের মতো কথা বলতে শুরু করেছেন। তাহলে সুকান্ত মজুমদার পাল্টি মেরেছেন? ভোটে হারের পর কি শুভেন্দু বিরোধী হয়ে উঠেছেন?
আসলে বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকদের মতে শুভেন্দু বনাম সুকান্তর লড়াইয়ের মধ্যেই পশ্চিমবঙ্গ বিজেপির ভবিষ্যৎ লুকিয়ে রয়েছে। সুকান্ত মজুমদারের রাজ্য বিজেপির সভাপতি পদ ছাড়া যে এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা, এটা সবাই জানে। কিন্তু প্রশ্ন উঠছে যে তারপরে কাকে দায়িত্ব দেওয়া হবে। এই যে পরবর্তী রাজ্য সভাপতির জন্য একজনকে বেছে নেওয়া, সেই লোক কে হবেন, তার উত্তরের মধ্যেই কিন্তু শুভেন্দু বনাম সুকান্তর লড়াইয়ের আসল কারণ লুকিয়ে রয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন পর্যন্ত যে কজনের নাম রাজ্য সভাপতির জন্য সামনে উঠে আসছে, তারা সবাই আরএসএস করা লোক। সুকান্ত মজুমদারও আরএসএস করা লোক, দিলীপ ঘোষও তাই, তার আগে রাহুল সিনহাও তাই ছিলেন। অর্থাৎ আরএসএস করা লোকই যে আগামী দিনে ফের বিজেপির রাজ্য সভাপতি হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর সেটা যদি হয়, তাহলে আরএসএস প্রধান মোহন ভাগবতের লোকসভা ভোটের পর যে মন্তব্য, সেই মন্তব্যের কথা খেয়াল করুন। তিনি মোদী শাহদের উদ্দেশ্যে বলেছিলেন, আমি সব কিছু করেছি, এমন অহংকার করলে চলবে না, প্রত্যেকের মর্যাদার কথা মাথায় রেখে ভোটে লড়তে হবে। যেভাবে ভোট প্রচারে শাসক এবং বিরোধীরা একে অপরকে আক্রমণ করেছে, সেটা অনেক সময় নাকি মর্যাদাকে ছাড়িয়ে গেছে। এরপরই সুকান্ত মজুমদারকে কিছুদিন আগে বিজেপির একটি কর্মী সভায় বলতে শোনা যায় যে ইডি সিবিআইয়ের ভরসায় বসে থাকলে জয় আসবে না। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে রণকৌশলে এবারের ভোটে তিরিশটির বেশি আসনে জয় ছিনিয়ে আনতে চেয়েছিলেন, সেটাকে সুকান্ত মজুমদার নাকচ করছেন। মোহন ভাগবতও মোদী শাহদের বিরোধীদের মর্যাদা দেওয়ার কথা বলেছেন। গোদা বাংলায় দেশে মোদী শাহরা রাহুল গান্ধীর বিরুদ্ধে যে তাচ্ছিল্য করেছেন, আর পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী মমতা অভিষেককে যেভাবে চোর চোর বলে স্লোগান দিয়েছেন, সেটা মোহন ভাগবতের ভালো লাগেনি, আরএসএস এর ভালো লাগেনি। ঘুরিয়ে মোহন ভাগবত যেটা বলতে চাইছেন, রাহুল সোনিয়াকে তুচ্ছ তাচ্ছিল্য করে দিল্লিতে মোদী শাহরা আবকিবার চারশো পারের যে ডাকটা দিয়েছিলেন, সেটা ভুল, মানুষ সেটা ভালোভাবে নেয়নি। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে শুভেন্দুর পিসি ভাইপো চোর স্লোগান বাংলার মানুষকে ভালো লাগেনি। অতএব এবার অন্য পথ নিতে হবে। মানে আরএসএস চাইছে শুভেন্দু অধিকারীর রণকৌশলের বদলে অন্য খেলা খেলতে হবে। আর এখানেই শুভেন্দু অধিকারীর অন্য বক্তব্য আছে, যে বক্তব্য তিনি দিল্লিতে গিয়েও জমা দিয়ে এসেছেন। শুভেন্দু অধিকারীর বক্তব্য হলো যে বাংলায় বিজেপি ফল খারাপ করেছে অন্য কারণে। প্রথম কারণ, সংখ্যালঘুরা বিট্রে করেছে, একেবারেই ভোট দেয়নি। আর দুই, ভোট হিংসা এবং বুথ দখল করে ছাপ্পা ভোট হয়েছে। রইল গিয়ে কেন্দ্রীয় বাহিনী, সেই কেন্দ্রীয় বাহিনীকেও তৃণমূল এমনভাবে ব্যবহার করেছে যে বিজেপি মমতা অভিষেকের খেলায় ধরতে পারেনি। আর এখানেই শুভেন্দুর ক্ষোভ, বিজেপির সংগঠন চুপ করে খেলা দেখেছে। বিরোধী দলনেতা হিসেবে তিনি জনসভায় ভিড় তো উপচে দিয়েছিলেন, কিন্তু সেই জনসভার ভোট ইভিএম মেশিনে পড়ল কিনা সেটা সুনিশ্চিত করার দায়িত্ব সংগঠনের।
সেটা বিজেপির সংগঠন করতে পারেনি, আর সেই ক্ষোভটাই সায়েন্স সিটিতে উগড়ে দিয়েছেন শুভেন্দু। কিন্তু শুভেন্দুর এমন কথা সুকান্ত মজুমদারের গায়ে লেগেছে, কারণ এক, তিনি রাজ্য বিজেপির সভাপতি, তারপর আবার আরএসএসের লোক, মানে সংগঠনের লোক, আর দুই, শুভেন্দু অধিকারী সংগঠনের ঘাড়ে দায় চাপিয়ে দিলীপ ঘোষের কথা সত্যি করে দিচ্ছেন। কেননা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, দায়িত্ব নেওয়ার পর রাজ্য বিজেপি সভাপতি হিসেবে সুকান্ত মজুমদারের যোগ্যতা নিয়ে দিলীপ ঘোষ প্রশ্ন তুলেছিলেন। সেই নিয়ে দিলীপ বনাম সুকান্তর বেশ কিছুদিন তরজা চলেছিল। দিলীপ ঘোষ সেই সময় সুকান্ত মজুমদারের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। পাল্টা সুকান্ত মজুমদারও কিন্তু ছেড়ে কথা বলেননি। আর সেই ঘটনার পরেই সুকান্ত মজুমদার শুভেন্দুর দিকে কিন্তু ঝুঁকে যান, শুভেন্দুর সঙ্গে কিন্তু জুটি বেঁধে ফেলেন। কিন্তু ভোটের হারের পর এখন শুভেন্দুও ঘুরিয়ে সুকান্ত মজুমদারের যোগ্যতার দিকে আঙুল তুলছেন। ফলে সুকান্ত পাল্টা দিতে ছাড়বেন কেন? তাছাড়া বঙ্গ বিজেপি হেরেছে বটে, কিন্তু সুকান্ত মজুমদারের তো লটারি লেগেছে। তিনি সাংসদ থেকে মন্ত্রী হয়েছেন, আবার রাজ্য সভাপতির পদটাও এখনও পকেটে আছে এবং পিছনে মোহন ভাগবতের পরামর্শও আছে। তাই দেরি না করে তিনি শুভেন্দুকে দিলেন ঠুকে। শুভেন্দুও এটা জানেন, আরএসএসের তরফে তার রণকৌশলকে ব্যর্থ বলা মানে তার ডানা ছাঁটাইয়ের পালা চলে আসা। মোদি শাহরা শুভেন্দুকে যতই ভালোবাসুন, শুভেন্দুর ওপর যতই ভরসা রাখুন, আরএসএস যদি বলে শুভেন্দুর রণকৌশলে বিজেপি চলবে না, তো চলবে না। কেননা বিজেপির সংগঠন তো পুরো আরএসএসের নেতারাই কন্ট্রোল করেন, সেখানে শুভেন্দুর দাঁত ফোটানো চলে না। আর এই বয়সে শুভেন্দু নতুন করে আরএসএসের স্বয়ংসেবক হবেন, সেটাও তিনি হতে পারবেন না। তা তিনি যতই দাবি করুন যে ছোট বয়সে সকাল সকাল শাখায় নাকি গিয়ে হাজির হতেন। অতএব বিজেপিতে থাকতে হলে শুভেন্দুকে বহিরাগত হিসেবেই থাকতে হবে এবং সেটা শুভেন্দু অধিকারী ভালো মতোই বুঝতে পারছেন। বুঝতে পারছেন বলেই কিন্তু তিনি একথা বলে ফেলছেন যে রিটায়ারমেন্টটা তিনি কিন্তু বিজেপি থেকেই নেবেন। কেননা ডানা ছাটার সম্ভাবনা থেকেই তো অনেকে শুভেন্দুর নতুন দলের কথা বলতে শুরু করেছিলেন। যদি এই সন্দেহ একবার আরএসএসের নেতাদের মাথায় ঢোকে, তাহলে কিন্তু বিজেপিতে শুভেন্দুর অবস্থা আরও খারাপ হবে, তাকে আরও কোণঠাসা করে দেওয়ার ব্যবস্থা হবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তিনি কিন্তু এটা বলে দিলেন, স্বীকার করে নিলেন যে বিজেপিতেই তিনি কিন্তু রিটায়ারমেন্টটা নেবেন। কিন্তু রণকৌশলে যে ভুল আছে সেটা শুভেন্দু মানতে পারছেন না। কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে শুভেন্দুর বিজেপিতে যোগ দেওয়ার আসল কারণটাই তো মমতা অভিষেকের বিরুদ্ধে বদলা নেওয়া। মোহন ভাগবত যদি সেটাই মানা করে দেন, তাহলে তো বিজেপিতে থাকার শুভেন্দুর কোনো মানে থাকে না। কংগ্রেস কিংবা সিপিএম নয়, একমাত্র বিজেপিই পারে মমতার কুর্সি কেড়ে নিতে, তৃণমূলকে বাংলার ক্ষমতা থেকে সরাতে। সেটা বুঝেই তো শুভেন্দু বিজেপিতে যোগ দিয়েছিলেন। এখন মমতাকেই যদি বিজেপি সম্মান করে চলে, ইডি সিবিআইয়ের তদন্ত বন্ধ করে দেওয়ার কথা বলে, তাহলে তো চুপ করে আর থাকা যায় না, কিছু বলতেই হয়। শুভেন্দু সেটাই করেছেন।
তবে রাজনৈতিক বিশ্লেষকরা এটাও বলছেন, সুকান্ত মজুমদার শুভেন্দুর বিরুদ্ধে এভাবে মিডিয়ায় মুখ না খুললেই পারতেন। সেটা হয়তো বিজেপির জন্যই ভালো হতো, বিজেপির কর্মী সমর্থকদের জন্য ভালো হতো। আর যাই হোক, এভাবে অন্তত মিডিয়ায় শুভেন্দু বনাম সুকান্তর লড়াই প্রকাশ্যে চলে আসতো না। কিন্তু আরএসএসের নেতারা শুভেন্দুর রণকৌশলে এতটাই হয়তো হতাশ যে তারা শুভেন্দুর উপর আরও হয়তো ভরসা করতে চাইছেন না। কিন্তু যেহেতু দু বছর পরেই ফের পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট, সুতরাং এই অবস্থায় নতুন নেতাকে মমতার সামনে দাঁড় করিয়ে দেওয়া তো আর চলে না। আর শুভেন্দু যা পারেন, বঙ্গ বিজেপির অন্য কোনো নেতার কি সেই ক্ষমতা আছে? ফলে ছুঁচো গেলার মতো করেই কিন্তু আরএসএসের নেতাদের শুভেন্দুকে গিলতে হচ্ছে। কিন্তু গিলতে গিয়ে আহা উহুটা তো করতে হবে, আর সেটাই সুকান্ত মজুমদারকে দিয়ে আরএসএস করাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।